সাঁওতাল হুল 1855 থেকে 56 খ্রিস্টাব্দ ঔপনিবেশিক শাসক, জমিদার, ইজরাদার, মহাজনদের শোষণের বিরুদ্ধে কৃষকদের পাশাপাশি উপজাতিরা বিদ্রোহ করেছিল। 1855 থেকে 56 খ্রিস্টাব্দে সংগঠিত সাঁওতাল বিদ্রোহ ছিল এর মধ্যে গুরুত্বপূর্ণ। সাঁওতালদের এলাকায় জমিদার, বহিরাগত মহাজন প্রভাব বিস্তার করে। দরিদ্র সাঁওতালরা দিকুদের অত্যাচারের মুখে পড়ে। ইউরোপীয় কর্মচারীরা সাঁওতালদের জোর করে রেলপথ তৈরির কাজে লাগাতো, অত্যাচার করত। সবচেয়ে বড় কথা, সাঁওতালদের নিজস্ব সংস্কৃতি বিপন্ন হচ্ছিল। এই ভয়াবহ জীবন ও শোষণ থেকে মুক্তি পাবার জন্যে সাঁওতালরা বিদ্রোহ ঘোষণা করে। প্রথম দিকে সাঁওতালরা মহাজন, জমিদার, ব্যবসায়ীদের বাড়ি কুঠি আক্রমণ করেছিল। পরে সাঁওতালরা তাদের বিদ্রোহ সংগঠিত হয়। এক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল সিধু, কানু, চাঁদ, ভৈরব। ভাগলপুর থেকে রাজমহল এলাকায় বিদ্রোহ দ্রুত ছড়িয়ে পড়েছিল। অবস্থা নিয়ন্ত্রণে আনার জন্য ব্রিটিশ প্রশাসন নির্মমভাবে সাঁওতালদের আক্রমণ করে। সিধু কানুসহ হাজার হাজার সাঁওতালকে হত্যা করা হয়েছিল। তবে এই বিদ্রোহ পুরোপুরি ব্যর্থ হয়নি। ব্রিটিশ প্রশাসন উপজাতিদের স্বার্থ ও সুরক্ষার ব্যাপারে কিছুটা সচেতন হয়েছিল। সাঁওতালদের জন্য গড়ে তোলা হয়েছিল সাঁওতাল পরগনা।